আর পারছি না, এইবার ছাড়ো। এক ঘন্টা ধরে খেলা করছো, আমার শুকিয়ে গেছে, খুব টাইট হয়ে আছে, মেশিনটা খুব বড়, আমি নিতে পারছি না। তুমি এইবার থামিয়ে দাও, তোমার পায়ে পড়ি ভাই। আজকে একটা ফাটাফাটি গল্প শুনতে পারবে, তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আমার নাম মায়া, বয়স এখন উনিশ। আমাদের বাড়ি ছিল সিলেটের একটা ছোট্ট পাহাড়ি গ্রামে। দুই বোন, আমি ছোট, বড় বোনের নাম রিয়া। রিয়া আপুর বিয়ে হয়েছে চট্টগ্রাম শহরের একটা মাঝারি পরিবারে। তার স্বামী অর্ণব, দেখতে খুবই স্মার্ট, চাকরি করে একটা প্রাইভেট কোম্পানিতে ম্যানেজার পদে। আমি যখন এইচএসসি পাশ করলাম তখন রিয়া আপু জেদ ধরল যে আমাকে অবশ্যই চট্টগ্রামের নামকরা একটা কলেজে ভর্তি করাবে। গ্রামের কলেজে পড়লে আমার ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে, এই কথা বলে সে মা বাবাকে রাজি করালো। এমনকি ভর্তির সব কাগজপত্র নিজে নিয়ে গিয়ে জমা দিল আর সিদ্ধান্ত নিল আমি তার বাসায় থেকেই পড়াশোনা করব। প্রথম যেদিন চট্টগ্রামে এলাম মনে হচ্ছিল স্বপ্নের শহরে এসেছি। বড় বড় বিল্ডিং, চকচকে রাস্তা, নিয়ন লাইট, শপিং মল, সবকিছু যেন আমাকে ডাকছিল। রিয়া আপু আমার জন্য নতুন নতুন জামা কিনে দিল, যেগুলো গ্রামে কল্পনাও করতে পারতাম না। হাত খরচ দিত, কলেজের বই কিনে দিত, এমনকি বাসার রান্নাবান্নাও নিজে সামলাত, যাতে আমি শুধু পড়াশোনায় মন দিতে পারি। আমার মনে হতো আপু আমাকে কতটা ভালোবাসে, আমি তার কাছে চিরকৃতজ্ঞ। কিন্তু এক রাতে সবকিছু বদলে গেল। সেদিন আমি খুব ক্লান্ত ছিলাম, কলেজ থেকে ফিরে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম। মাঝরাতে হঠাৎ কেউ আমার কাঁধ ধরে আলতো করে ঝাঁকাল। চোখ খুলে দেখি রিয়া আপু। চোখে মুখে অদ্ভুত একটা উত্তেজনা, ঠোঁটে আঙুল রেখে চুপ করতে বলল। ইশারায় বলল, আমার সাথে আয়। আমি ভয়ে ভয়ে উঠলাম। মনে হচ্ছিল হয়তো অর্ণব ভাইয়ার কিছু হয়েছে, নাকি চোর ঢুকেছে বাসায়। রিয়া আপু আমাকে নিজের বেডরুমে নিয়ে গেল। অর্ণব ভাইয়া গভীর ঘুমে, পাশের বালিশ খালি। আপু ফিসফিস করে বলল, মায়া, আজ রাতে তুই এখানে আমার জায়গায় শু, আমাকে একটু বাইরে যেতে হবে, খুব জরুরি, মাত্র দুই তিন ঘন্টা, তারপর আমি ফিরে আসব, কেউ জানবে না, প্লিজ আমার জন্য এটুকু কর। আমার মাথা ঘুরে গেল। কিন্তু আপু, আমি কিভাবে? অর্ণব ভাইয়া যদি বুঝে ফেলেন? আমার গলা কাঁপছিল। আপু আমার হাত চেপে ধরল। ভাইয়া ঘুমের ওষুধ খেয়েছে, জাগবে না। আর দেখতে তো আমরা দুজনেই প্রায় একই রকম, অন্ধকারে কিছুই বুঝবে না। প্লিজ মায়া, তুই ছাড়া আমার আর কেউ নেই, তোকে আমি এত কিছু করেছি, এইটুকু করবি না? আমার চোখে পানি এসে গেল। আপুর জন্য আমার ঋণের কথা মনে পড়ল। আমি মাথা নাড়লাম। আপু আমাকে তার জায়গায় শুইয়ে দিল। আলো নিভিয়ে চুপি চুপি বেরিয়ে গেল। আর আমি অর্ণব ভাইয়ার পাশে শুয়ে রইলাম। হৃৎপিণ্ড যেন বুকের ভেতর লাফাচ্ছিল। প্রতিবার যখন ভাইয়া পাশ ফিরতেন আমার শরীর কেঁপে উঠত। মনে হতো এই বুঝি ধরা পড়ে গেলাম। তার গা থেকে আসা আফটারশেভের গন্ধ, তার নিঃশ্বাস, সবকিছু আমাকে অস্থির করে তুলছিল।
ভোরের দিকে আপু ফিরল, আমাকে ইশারা করে নিজের ঘরে পাঠিয়ে দিল। আমি পালিয়ে এলাম, কিন্তু ঘুম আর এলো না। মাথার ভেতর শুধু একটা প্রশ্ন, আপু রাতে কোথায় যায়? পরের কয়েক সপ্তাহে এই ঘটনা আরও তিন চারবার হল। প্রতিবারই আপু জরুরি কাজ বলে বেরিয়ে যেত, আর আমি তার জায়গায় শুয়ে থাকতাম অর্ণব ভাইয়ার পাশে। এক রাতে ঘটনাটা ঘটল। আমি গভীর ঘুমে। হঠাৎ অনুভব করলাম কেউ আমার কোমরে হাত রেখেছে, আলতো, খুব আলতো। আমি চোখ বন্ধ করলাম না, ভয়ে পাথর। হাতটা আরও ওপরে উঠল, আমার পেটে, তারপর বুকের কাছে। আমার শরীর কেঁপে উঠল, কিন্তু চিৎকার করার সাহস হল না। একটা ফিসফিস শুনলাম, তুমি ও না, তাই না? আমার সমস্ত শরীরে বিদ্যুৎ খেলে গেল। অর্ণব ভাইয়া জেগে আছেন, আর তিনি জানেন আমি রিয়া আপু না। তারপর যা হল সেটা আমি কাউকে বলতে পারব না। শুধু এটুকু বলতে পারি, সেই রাতে আমার নিষ্পাপত্ব অনেকটাই হারিয়ে গেছিল, আর আমার মনে একটা ভয় জন্মিল, এই গোপন খেলা আর কতদিন চলবে? পরের দিন সকালে আপুকে জিজ্ঞেস করলাম, আপু, তুমি সত্যি কোথায় যাও রাতে? আপু হাসল, একটা খুব কঠিন কাজ, তোকে এখনও বলা যাবে না, শুধু বিশ্বাস কর, আমি তোর জন্যই এসব করছি। কিন্তু আমার মন মানল না। আমি ঠিক করলাম, আমি জানবই আপু আসলে কি করছে। আর এই জানার চেষ্টা আমাকে এমন এক গোলকধাঁধায় নিয়ে গেল যেখান থেকে ফেরার রাস্তা খুঁজে পাওয়া প্রায় অসম্ভব। তো সেই রাতের পর আমার জীবনটা যেন দুই ভাগে ভাগ হয়ে গেল। একটা মায়া যে কলেজে যায়, বন্ধুদের সাথে হাসে, পড়াশোনা করে, আর একটা মায়া যে রাতের অন্ধকারে অর্ণব ভাইয়ার পাশে শুয়ে থাকে, হৃৎপিণ্ডের ধুকপুকুনি শোনে আর প্রতি মুহূর্তে ভাবে, এই বুঝি ধরা পড়ে গেলাম। প্রথম কয়েকদিন আমি আপুকে এড়িয়ে চলার চেষ্টা করলাম, কিন্তু আপু যেন আমার মন পড়তে পারে। সন্ধেবেলা রান্নাঘরে এসে বলল, কি হয়েছে মায়া, মুখটা এমন কেন? ভাইয়ার সাথে কিছু হয়েছে নাকি? আমি চমকে উঠলাম, না না তো কিছু হয়নি। আপু আমার কাঁধে হাত রাখল, নরম গলায় বলল, তোকে আমি বিশ্বাস করি, তুইও আমাকে বিশ্বাস কর। আমি যা করছি সব তোর ভালোর জন্যই। আর কয়েকদিন সব ঠিক হয়ে যাবে। আমি কিছু বলতে পারলাম না, শুধু মাথা নাড়লাম। কিন্তু ভেতরে ভেতরে একটা আগুন জ্বলছিল। আমি জানতে চাই আপু আসলে কোথায় যায়, কেন এত রাত করে ফেরে, আর অর্ণব ভাইয়া, তিনি কি সত্যিই কিছু জানেন না? তারপর এলো সেই রাত, যে রাতটা আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর আর সবচেয়ে অদ্ভুত রাত হয়ে থাকবে। রাত দুটো, আমার ঘরের দরজায় আলতো টোকা। আপু, চোখে একই উত্তেজনা, আজ রাতে আবার, প্লিজ মায়া, এবার খুব জরুরি, মাত্র তিন ঘন্টা। আমি আর আপত্তি করলাম না, চুপচাপ উঠে আপুর ঘরে গেলাম। অর্ণব ভাইয়া গভীর ঘুমে, আলো জ্বালানো নেই, শুধু জানালা দিয়ে আসা রাস্তার ল্যাম্পের আলো। আমি বিছানার এক কোণে শুয়ে পড়লাম। আপু বেরিয়ে গেল, দরজা বন্ধ হওয়ার শব্দ।
প্রথম তিরিশ মিনিট আমি চুপচাপ শুয়ে রইলাম। ভাইয়ার নিঃশ্বাসের শব্দ শুনতে শুনতে ভাবছিলাম, আজ যদি তিনি জেগে ওঠেন, আজ যদি আবার সেই হাতটা আমার গায়ে ওঠে। হঠাৎ বিছানা একটু নড়ল। ভাইয়া পাশ ফিরলেন, এবার আমার দিকে মুখ করে। আমি চোখ বন্ধ করে রইলাম, কিন্তু আমার শরীর কেঁপে উঠছিল। তারপর একটা হাত আমার কোমরে, আলতো, খুব আলতো। আমি নড়লাম না। হাতটা থেমে গেল। একটা ফিসফিস, তুমি জেগে আছো, তাই না? আমার গলা শুকিয়ে গেল। চোখ খুললাম। অন্ধকারে ভাইয়ার চোখ দুটো জলজল করছে। তিনি জানেন, এবার পুরোপুরি জানেন। আমি আমি আমার গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছিল না। তিনি আরও কাছে এলেন, ফিসফিস করে বললেন, চুপ, কাঁদো না, আমি তোমাকে কিছু করব না, শুধু একটা কথা বলতে চাই। তারপর তিনি যা বললেন সেটা আমার মাথা ঘুরিয়ে দিল। রিয়া আমার স্ত্রী, কিন্তু সে আমার সাথে থাকে না। সে রাতে বেরোয়, প্রতি রাতেই বেরোয়। আমি জানি সে কোথায় যায়, কিন্তু আমি কিছু বলি না, কারণ আমি চাই সে ধরা পড়ুক নিজের হাতে। আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম। মানে? সে একটা গোপন জীবন চালায়, আমি সন্দেহ করি অন্য কারো সাথে, তাই আমি চুপ করে আছি। তোমাকে ব্যবহার করে সে আমাকে ঠকাচ্ছে, কিন্তু আমি জানি একদিন সব ফাঁস হবে। আমার মাথা ঝিমঝিম করছিল। তাহলে আপনি কেন কিছু বলেন না? কেন আমাকে এভাবে কর? তিনি দীর্ঘশ্বাস ফেললেন। কারণ তুমি নির্দোষ, আমি তোমাকে জড়াতে চাই না, কিন্তু আজ রাতে আমি আর চুপ থাকতে পারছি না। তোমাকে দেখে আমার মন বলছে তুমি এসবের যোগ্য না। সেই মুহূর্তে আমি কিছু বুঝতে পারছিলাম না। ভয়, লজ্জা, বিভ্রান্তি সব মিলেমিশে একাকার হয়ে গেল। হঠাৎ দরজায় শব্দ, আপু ফিরে এসেছে। অর্ণব ভাইয়া তাড়াতাড়ি আমাকে ছেড়ে দিলেন। আমি চুপচাপ উঠে নিজের ঘরে চলে এলাম, কিন্তু সেই রাতে আর ঘুম হল না। পরের দিন সকালে আমি সিদ্ধান্ত নিলাম, আমি আর এভাবে থাকতে পারব না। আমাকে জানতেই হবে আপু আসলে কি করছে, এমনকি যদি তার জন্য আমাকে গ্রামে ফিরে যেতে হয়। তাই আমি একটা প্ল্যান করলাম। সেটা ছিল খুব ঝুঁকিপূর্ণ, কিন্তু আমার আর উপায় ছিল না। আজ রাতে যখন আপু আমাকে আবার ডাকবে, আমি তার পিছু নেব। যেখানেই যাক, আমি দেখব আর সত্যিটা জানব। কিন্তু আমি জানতাম না এই সিদ্ধান্ত আমাকে কোন অন্ধকার গহ্বরে নিয়ে যাবে, একটা এমন জায়গায় যেখানে বিশ্বাস আর সন্দেহের মাঝে কোনো লাইন থাকে না। তো বন্ধুরা, এখানেই শেষ করছি আজকের পর্ব। পরের পর্বে জানতে পারবে মায়া কিভাবে আপুর পিছু নিল, রাতের রাস্তায় কি দেখল, আর অর্ণব ভাইয়ার কথা কি সত্যি ছিল নাকি আরও বড় কোনো রহস্য লুকিয়ে আছে। যদি উত্তেজনা ধরে রাখতে চাও তাহলে লাইক করে দাও, কমেন্টে লেখো পার্ট চার চাই, আর চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন অন রাখো, কারণ পরের পর্বে আসবে একটা চোখ ধাঁধানো টুইস্ট যেটা তুমি কখনোই আশা করনি। ভালো থেকো, আর বিশ্বাস করার আগে দুবার ভেবে নিও। পরের।